কুষ্টিয়ার কুমারখালীতে গভীর রাতে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নৈশ প্রহরীকে জিম্মি করে ভয়ঙ্কর ডাকাতি। আর সেই ঘটনার রহস্য উন্মোচন করল কুষ্টিয়া কুমারখালী থানা পুলিশ। ষোলো লাখ টাকার ট্রাক্টরের ইঞ্জিন ও বারো হাজার টাকার ব্যাটারি সহ মালামাল লুটের ঘটনায় দুই ডাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হল শিলাইদহ ইউনিয়নের জলালপুর গ্রামের রমজান এবং নন্দলালপুর ইউনিয়নের মামুন হোসেন। ঘটনাটি ঘটে চব্বিশে জুলাই গভীর রাতে। আট থেকে দশ জনের একটি ডাকাত দল মুখে কাপড় বেঁধে এবং আগ্নেয়াস্ত্র হাতে হানা দেয় এসবিসি ইটভাটা। সেখানে থাকা নৈশ প্রহরী লেন্টু শেখকে অস্ত্র ঠেকিয়ে মুঠোফোন কেড়ে নেয়। হাত পা বেঁধে মাঠের কোণে ফেলে যায় ডাকাতরা। এরপর ইটভাটার একটি ট্রাক্টরের ইঞ্জিন এবং ব্যাটারি খুলে দ্রুত সরে পড়ে ডাকাত দল। মালামালের মোট বাজার মূল্য প্রায় ষোলো লক্ষ বারো হাজার টাকা। নৈশপ্রহরী লেন্টু শেখ বলেন, দুইজন আমার মাথার দুই পাশে পিস্তল ঠেকিয়ে ফোন কেড়ে নিয়ে হাত পা বেঁধে মাঠের কোনায় ফেলে রাখে। তারপর ঝুম বৃষ্টির মধ্যেই আমি নিজে নিজে বাঁধন খুলে ম্যানেজারকে ফোন দেই। এদিকে পঁচিশে জুলাই থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করেন ইটভাটার মালিক। পরে রমজানকে গ্রেপ্তার করে তার স্বীকারোক্তিতে মামুনকেও ধরে। তাদের দেওয়া তথ্য মতে পাবনা থেকে উদ্ধার করা হয় ডাকাতি হওয়া ইঞ্জিন ও ব্যাটারি।
এ বিষয়ে কুমারখালী থানার পুলিশ পরিদর্শক তদন্ত আমিরুল ইসলাম জানান,
সুপুর গ্রামস্থ শাহিনের ইটভাটা থেকে মৎস্য প্রহরীকে আটকা রেখে কে বা কাহারা তার ইটভাটাতে থাকা একটা ট্রাক্টর চুরি করে নিয়ে চলে যায়। এই মর্মে বাদীর অভিযোগের ভিত্তিতে আমাদের এখানে একটা মামলা হয়। মামলা ছিল অজ্ঞাতনামা, আসামি কোনো নাম টাম ছিল না। পরবর্তীতে মামলাটা রুজু করার পরে আমরা গোপন তথ্যের ভিত্তিতে এবং সোর্সে নিকট তথ্যের তথ্যের ভিত্তিতে আমরা একজন রমজান নামের একজন আসামিকে গ্রেপ্তার করি গত ছাব্বিশ তারিখ। গ্রেপ্তার করা গতকালকে গ্রেপ্তার পরবর্তী তাকে দেশের সব কথা স্বীকার করছে। তার স্বীকারোক্তি মোতাবেক তাকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করি পাবনা। পাবনা জেলা হতে আমাদের এই কুমারখালী এলাকারই মামুন নামে একজনকে গ্রেপ্তার করছি এবং ওই রমজান আসামি রমজান তাকেও শনাক্ত করছে, হ্যাঁ এই আমাদের সাথে ছিল এই অপরাধের সাথে। তাদেরকে উভয় পক্ষে স্বীকার করার পরে স্বীকারোক্তি পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং অন্যান্য পলাতক আসামি যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি।
নৈশকালীন নিরাপত্তা যখন অস্ত্রের মুখে বিপন্ন, তখন পুলিশের এই অভিযান কিছুটা হলেও স্বস্তি ফিরিয়েছে এলাকাবাসীর মনে। দ্রুত বিচার আর বাকিদের গ্রেপ্তারের দাবিতে সরব সাধারণ মানুষ। News desk, B D Bangla news twenty four.